না, মার খাবা এটা করবো, মার খাবা, মার খাবা।
আমি কার লগে চলি জানোস? বাবা গরিফাতের লগে চলি, পাওয়ারটা আলাদা, বুঝতে পারছস?
মিশা ভাই, আমাদের lx sobuj নাকি আব্বা লইয়া সেনাবাহিনীতে ধরা খাইছে।
আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি।
গুড মর্নিং গাইস, আমি কি শুনতে পাচ্ছি আপনাদের প্রাণপ্রিয় টিকটকার নাকি ওরফে এলেক্স lx sobuj নাকি বাবা খোর নাজমুলের সাথে গিয়ে ধরা খাইছে। ঘটনা কি আসলে সত্য?
আমি কার লগে চলি জানোস? বাবা গরিফাতের লগে চলি, পাওয়ারটা আলাদা, বুঝতে পারছস?
ওই বাবাকুর ইফাদের লগে চলো আর যার লগে চলো, বাবা আজি আমরা কি তোমার বই পামু? তোমরা তো আমরা বই পামু না, তোমার এখন সেনাবাহিনীরা পিছন দিয়ে গরম ডিম দিব। তুমি এটা খুব সহ্য করে নিও, ঠিক আছে? মানে একটু কষ্ট হইব কিন্তু সহ্য করে নিও, কারণ কিছু করার নাই। তুমি বাবা বিক্রি করতে গিয়ে ধরা খাইছো, আর টিকটকাররা বাবা ঘুরে, এটার প্রমাণ আজকে পাইলাম। বাবা খুর নাজমুল,
বাবা খোর নাজমুলের সাথে চলি।
বাবা খুর সাব্বির,
বাবা খোর সাব্বিরের লগে চলি।
বাবা খুর ইফাত,
বাবা গরিফাতের লগে চলি।
কয়দিন পরে বাপ পোলা মিললা বাবা বেচবো,
মুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো এটা নিয়ে আর একটা ভিডিও বাইর করে লাগবো। ছি, ছাপরি টিকটকারদেরকে নিয়ে আর কি বলবো। আমাদের রুস্টারদের রুস্ট করতে করতে চাপা চোপার জোরমুর সব কমে যেতেছে, সব এই হালার মতো গলাগা। মানে ওষুধ খেলে রোগ ভালো হয়, চরিত্র ভালো হয় না। তো বাবা বাবা বেসো তো আম করে ঠেট দিয়ে কি লাভ? আমরা কি তুমি করে ভয় পাই? তুমি কথা শুই না, মানে আমার ভালো গামে না, ইন্ডিয়ান ভাষায় যাকে চুল বলে।
আমি কার সাথে চলি জানেন?
জানি তো, চলো বাবা কোর নাজমুলের সাথে, তার পাওয়ারই অন্যরকম। সো সো মানে সে পাওয়ারটা কোথায় দেখায়? খাটে না মাঠে নাকি কোনো হোটেলে? মানে তোমাদেরকে, কারণ তোমরা লেডিস, তোমাদেরকে যে পাওয়ারটা দেখাইবে ওটা অবশ্যই খাটের পাওয়ার হবে, আর নাহলে কোনো হোটেলের পাওয়ার হবে। তাছাড়া তো তোমরা তো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করো না মামুনি। যদি গ্যাঞ্জাম করতা বুঝতাম যে তোমাদের পাওয়ারই অন্যরকম, এই যে এইভাবে। কিন্তু তুমগো তো ওই এইভাবে হবে, তুমগো তোমরা তো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করো না, তুমগো পাওয়ার কোন দিক থেকে এলো? তুমগো হইলে খাটের পাওয়ার থাকতে পারে, ঠিক কি না?
আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি।
ওহ আল্লাহ, এই টিকটক পাগলা গানা যেন কবে বাংলাদেশ থেকে বন্ধ হইব, মানে আমাদের মাথা মুতার কাজ করতেছে না। তো আপনারা সবাই এই টিকটকার টিকটকারদের জন্য দোয়া করবেন।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
তো গাইস যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না। ভালো লাগলে like share comment and subscribe অবশ্যই করবেন ছোট ভাই হিসেবে, কারণ আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি আছি। আল্লাহ যত জীবন বাঁচিয়ে রাখবে। তো কাউকে বই পাবো না, কারণ আমি জানি বইয়ের পরে জয়। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ ছোট ভাই হিসাবে।